ফুলকে বলা হয় ভালোবাসার প্রতীক, ফুলকে বলা হয় সৌন্দর্যের প্রতীক। আর এই ফুলের যদি মেলা বসে তাহলে ব্যাপারটা কেমন হয়? চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্কে শুরু হয়েছে ফুল উৎসব 2026। এবার ডিসি পার্ক ফুল উৎসব কেমন সেজেছে আজকে আমরা সেটাই দেখার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসেন।
ফুল উৎসবের টিকিট প্রাইস এবারও 50 টাকা করে, তবে ঢোকার জন্য রয়েছে অনেকগুলো গেট, যার কারণে ঢুকতে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি।
ঢুকতেই আপনাদেরকে এইভাবে welcome করা হবে সুন্দর একটা গাছের মাধ্যমে।
এরপরই বাম পাশে আমরা বেশ কিছু ফটোশুট জোনের পাশাপাশি বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড পাই। তবে একটা কথা কি ভাই, যে ফটোশুট জোনগুলো পাই বেশিরভাগই হচ্ছে গত বছরের। এইবার নতুন করে এই শেপটা করা হয়েছে, যেটা দেখতে অনেকটা ভূতের বাড়ির মতো। ছোট বড় সবাই এটাতে অনেক বেশি এনজয় করতেছিল। এছাড়াও ভাসমান রেস্টুরেন্ট তো আছেই। ডান পাশের শুরুতে রয়েছে বোট রাইডিং, যেটাতে ঘন্টার প্রতি দুজন, চারজন কিংবা ছয়জন চড়তে পারবেন 200 থেকে 400 টাকার মধ্যেই। এছাড়াও ভ্যানুম্যাপ দিক নির্দেশনা বোর্ড, প্রত্যেকটা প্রজাতির ফুলের নাম উল্লেখ করা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। ভেতরে অনেক বড় একটা স্টেজ করা হয়েছে, যেটাতে প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রতিদিনই। তবে এই মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে ফ্লাওয়ার জোন গেট, যেটাতে ছবি তুলতে হলে আপনাকে অন্তত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ফ্লাওয়ার জোনের রং বেরঙের হরেক রকমের দেশ বিদেশি ফুলের পাশাপাশি এখানে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর ভাস্কর্য, যেগুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগার কথা। পার্কের ভেতরে রয়েছে খাওয়া দাওয়া সহ বিভিন্ন আইটেমের অনেকগুলো দোকান, চাইলে সেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। ফ্লাওয়ার জোনের একেবারে শেষে আমরা আরও বেশ কিছু রাইড দেখতে পাই বাচ্চাদের জন্য, যেগুলোতে অনেক বেশি ভিড় লেগেছিল।
প্রতিবারের ন্যায় এইখানে ডিসি পার্কের লগোটা কিন্তু সুন্দরভাবে বসানো হয়েছে। 140 প্রজাতির লক্ষাধিক ফুলের সমার বসেছে এইবারের এই মেলাতে। এবারে ফুল উৎসবে আমাদের দুইটা ইউনিক বিষয় চোখে পড়ে। একটা হচ্ছে এইখানকার লাভ শেপ, দেখেন কি পরিমাণ মানুষ এখানে ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, এবং আরেকটা হচ্ছে এই পাশে কেটলি শেপ।
মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে রাতের লাইটিং, রং বেরঙের হরেক রকমের আলোয় এ যেন এক অন্য জগৎ ফুটে ওঠে। মেলার উত্তর পাশে গতবার পানির উপর একটা ভাসমান ফ্লাওয়ার জোন করা হয়েছিল, যেটা এইবার করা হয়নি। তবে বেশ কিছু সুন্দর সুন্দর ফটোশুট জোন করা হয়, যদিও গতবার তুলনায় এইবার মেলার মান আমার কাছে কিছুটা কম মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজে ফলো করে রাখুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।